দশম শ্রেণীর ইতিহাস সাজেশন 2026। আজকের আলোচনা উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব, 1947 থেকে 1964, অষ্টম অধ্যায়। প্রতিটি অধ্যায়ের মতো এই অধ্যায়েরও আমি দু চার কথায় বিষয়বস্তু বলে তোমাদের প্রশ্ন উত্তরের পিডিএফটি দেখিয়ে দেব। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। 1947 সালের 15ই আগস্ট ব্রিটিশ পরাধীনতা থেকে মুক্ত হলেও উত্তর ঔপনিবেশিক ভারত শুরুতেই একাধিক জটিল সমস্যার সম্মুখীন হয়। এর মধ্যে 601টিও বেশি দেশীয় রাজ্যের ভারতভুক্তি ছিল সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। যদিও ভারতীয় স্বাধীনতা আইনে রাজ্যগুলিকে স্বাধীন থাকার অধিকার দেওয়া হয়েছিল, সর্দার বল্লভভাই প্যাটেলের শক্তিশালী নেতৃত্বে অধিকাংশ রাজ্যকে সফলভাবে ভারতভুক্ত করা হয়, যা ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে প্রাথমিক ভিত্তি দেয়। তবে এই সময়ে সবচেয়ে দুর্ভাগ্যজনক ছিল দেশভাগের ফলস্বরূপ সৃষ্ট ভয়াবহ সাম্প্রদায়িক হিংসা ও উদ্বাস্তু সমস্যা। প্রায় 1 কোটিরও বেশি মানুষ বাস্তুহারা হয়ে ভারতে আশ্রয় নিলে নেহেরু সরকারকে তাদের পুনর্বাসন, খাদ্য, শিক্ষা ও কর্মসংস্থানের জন্য ব্যাপক পদক্ষেপ নিতে হয়। পশ্চিম পাঞ্জাবের উদ্বাস্তুদের পুনর্বাসন অপেক্ষাকৃত দ্রুত হলেও পূর্ব সীমান্ত থেকে আসা উদ্বাস্তুদের নিরবিচ্ছিন্ন স্রোত পশ্চিমবঙ্গ সহ পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে দীর্ঘমেয়াদী আর্থিক ও সামাজিক অনগ্রসরতা সৃষ্টি করে। দেশীয় রাজ্যগুলির এই প্রাথমিক সংযুক্তিকরণ কোনো সুনির্দিষ্ট নীতিতে হয়নি বলে অচিরেই ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি ওঠে। এই দাবিকে গুরুত্ব দিয়ে বিভিন্ন রাজ্যে পুনর্গঠন শুরু হয়, যার ফলে ভারতের রাজনৈতিক ঐক্য আরও দৃঢ় হয় এবং জাতীয় সংহতি অক্ষুণ্ণ থাকে। এই সমস্যাগুলি মোকাবিলা করাই ছিল 20 শতকের দ্বিতীয় পর্বে 1947 থেকে 1964-তে স্বাধীন ভারতের প্রধান চ্যালেঞ্জ। চলো এবার প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো দেখিয়ে দিই। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করে নিতে পারো, তাতে তোমার পড়তে সুবিধা হবে। এখান থেকে 4 নম্বরের যে প্রশ্নগুলো আমি গুরুত্ব অনুসারে তোমাদের সামনে নিয়ে এসেছি, বলা বাহুল্য এর প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসবে না। আর তোমরা জানো এখান থেকে কোনো 8 নম্বরের প্রশ্ন হয় না, শুধুমাত্র 4, 2 ও 1 নম্বরের প্রশ্নই হয়। তো চলো এবার প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। প্রশ্ন 1, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিকরণের ক্ষেত্রে সমস্যাগুলি কী ছিল? উত্তর কেমন হওয়া উচিত? কিছু রাজ্যের স্বাধীন থাকার ইচ্ছা, নেহেরুর কঠোর অবস্থান এবং জুনাগড়, হায়দ্রাবাদ ও কাশ্মীরের জটিলতা ব্যাখ্যা করতে হবে। পরের প্রশ্ন 2, স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? উত্তর বিষয়ে দু এক কথা, যেমন প্যাটেল মেননের কূটনৈতিক কৌশল, সংযুক্তি দলিল এবং সামরিক শক্তি প্রয়োগের প্রক্রিয়া উল্লেখ করতে হবে। প্রশ্ন 3, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? উত্তর এরকম হওয়া উচিত, নিজামের প্রতিরোধ, রাজাকার বাহিনীর অত্যাচার এবং অপারেশন পোলো, যেটাকে মানা হয় সামরিক হস্তক্ষেপ দ্বারা ভারতের দখল ও সংযুক্তি ব্যাখ্যা করতে হবে। প্রশ্ন 4, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগগুলি বিশ্লেষণ করো। উত্তর কেমন হওয়া উচিত?
পুনর্বাসনের যুগ, প্রথম 5 বছর শিবির স্থাপন, অর্থনৈতিক সহায়তা এবং নেহেরু-লিয়াকত চুক্তির মতো মূল নীতিগুলি সংক্ষেপে বলতে হবে। চলো পরের প্রশ্ন 5, স্বাধীনতার পরে ভাষাভিত্তিক ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? উত্তর কেমন হওয়া উচিত? ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি, কমিশনের সুপারিশ এবং অন্ধ্রপ্রদেশ সহ অন্যান্য রাজ্য গঠনের প্রক্রিয়া বর্ণনা করতে হবে। প্রশ্ন 6, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রে জুনাগড়, হায়দ্রাবাদ ও কাশ্মীর রাজ্য কিভাবে সমস্যার কারণ হয়ে দাঁড়ায় তা বিশ্লেষণ করো। উত্তর কেমন হওয়া উচিত? জুনাগড়ে গণভোট, হায়দ্রাবাদের সামরিক অভিযান ও কাশ্মীরের ভারতভুক্তি দলিলে স্বাক্ষরের মাধ্যমে সৃষ্ট সমস্যার প্রকৃতি ও সমাধান সংক্ষেপে আলোচনা করতে হবে। প্রশ্ন 7, কাশ্মীরের ভারতভুক্তিকরণ সমস্যাকে তুমি কিভাবে বিশ্লেষণ করবে? উত্তর কেমন হওয়া উচিত? রাজা হরি সিংয়ের স্বাধীন থাকার ইচ্ছা, পাক আক্রমণ এবং সামরিক সাহায্যের বিনিময়ে শর্ত সাপেক্ষে ভারতে যোগদানের ঘটনা বিশ্লেষণ করতে হবে। প্রশ্ন 8, উদ্বাস্তু সমস্যা বলতে কি বোঝো? এই সমস্যা সমাধানে নেহেরু-লিয়াকত চুক্তির কি ভূমিকা ছিল? উত্তর কেমন হওয়া উচিত? দেশভাগের ফলে সৃষ্ট বিপুল সংখ্যক মানুষের মানবিক ও অর্থনৈতিক সংকট ব্যাখ্যা করে চুক্তির মাধ্যমে সংখ্যালঘুদের অধিকার রক্ষা ও দাঙ্গা প্রতিরোধের ব্যবস্থাগুলি বলতে হবে। প্রশ্ন 9, ভাষাভিত্তিক রাজ্য গঠনের ক্ষেত্রে অন্ধ্রপ্রদেশকে নিয়ে কি সমস্যা হয়েছিল? উত্তর কেমন হওয়া উচিত? তেলুগুভাষী অঞ্চল পৃথক করার দাবি, পট্টি শ্রীরামালুর অনশন ও মৃত্যু এবং তার ফলে সৃষ্ট গণবিক্ষোভের কারণে অন্ধ্রপ্রদেশ গঠনের দিকটি সিদ্ধান্ত ব্যাখ্যা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর এমনই সব আপডেট সবার আগে পেতে বা বিনামূল্যে এই নোটগুলি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলো এবার 2 নম্বরের প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। এই প্রশ্নগুলো আমি পড়ে শোনাচ্ছি না, আমি পিডিএফটি আস্তে আস্তে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করে নিতে পারো, তাতে তোমার পড়তে সুবিধা হবে। এখান থেকে 4 নম্বরের যে প্রশ্নগুলো আমি গুরুত্ব অনুসারে তোমাদের সামনে নিয়ে এসেছি, বলা বাহুল্য এর প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসবে না। আর তোমরা জানো এখান থেকে কোনো 8 নম্বরের প্রশ্ন হয় না, শুধুমাত্র 4, 2 ও 1 নম্বরের প্রশ্নই হয়। তো চলো এবার প্রশ্ন উত্তরগুলো দেখে নিই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে তোমার মতামত জানাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। তোমাদের দিন শুভ হোক।